আমি তো এইটার অ্যানালাইসিসটা যেটা করেছি এই অ্যানালাইসিসটা ভুল, মানে মিত্র শব্দের যে বিশ্লেষণটা করেছি, এবং আমার বিশ্বাস প্রথম এই কোশ্চেনটার উত্তর ব্যাখ্যা যে ভাঙবে মিত্র শব্দটাকে ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা আমার মতো এভাবেই ভাঙবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঠিক এই মুহূর্তে আমি যে ভিডিওটা তৈরি করছি তা পুরোপুরি অপরিকল্পিত, অর্থাৎ ভিডিওটা তৈরির আগ পর্যন্ত এরকম একটা ভিডিও তৈরি করব এর কোনো উদ্দেশ্য আমার ছিল না। মূলত আমি আমার অন্বেষণ বইয়ের পঞ্চম সংস্করণের কাজ করছিলাম, তো হঠাৎ ধ্বনি পরিবর্তন অধ্যায়ের একটা প্রশ্নে এসে আমি আটকে যাই। তো প্রথমে প্রশ্নটা দেখে নেওয়া যাক। প্রশ্নটা ছিল মিত্তির শব্দটি সৃষ্টির কারণ, এবং এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানবিক বিভাগের দুই হাজার ছয় সাত শিক্ষাবর্ষের প্রশ্ন। এবং এই প্রশ্নের অপশনগুলো ছিল অভিশ্রুতি, অপিনীতি, স্বরভক্তি এবং স্বরসঙ্গতি। তো এই চারটি প্রশ্নের উত্তরের মধ্যে মানে অপশনের মধ্যে উত্তরটা ছিল স্বরভক্তি, এটা কিন্তু বইয়ের মধ্যে দেওয়া আছে। তো মজার ব্যাপার হচ্ছে আমি প্রশ্নটা এবং এর অপশনগুলো লিখে চ্যাট জিপিটিকে প্রশ্ন করেছিলাম এর উত্তর এবং ব্যাখ্যা আমাকে দাও। তো মাশাআল্লাহ চ্যাট জিপিটি আমাকে এর উত্তর দিয়েছে অপিনীতি এবং এর পক্ষে সে একটা ব্যাখ্যাও দিয়েছে, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভুল, ঠিক আছে। তো একটা জিনিস আপনাকে এই জন্য বলে রাখি, সেটা হচ্ছে বিজ্ঞানসম্মত কোনো বিষয় ছাড়া যেগুলো মানে বাস্তবিক ব্যাখ্যা করার বিষয়, এরকম বিষয় যেমন এই যে বাংলার বিষয়, ঠিক আছে, তো এই বিষয়গুলো আপনি আসলে চ্যাট জিপিটির কাছ থেকে ব্যাখ্যা সম্বলিত কোনো প্রশ্নের উত্তর এক্স্যাক্টলি পাবেন না, ঠিক আছে। তো সে কিন্তু আপনাকে ভুলভাল ব্যাখ্যা দিবে। যাই হোক, তো এই প্রশ্নের উত্তরটা ছিল স্বরভক্তি। তো তা যখন আমি চ্যাট জিপিটির কাছে এই প্রশ্নের উত্তরটা পেলাম না, তখন আমি গুগলে সার্চ করলাম এবং দেখলাম গুগলেও অনেক জায়গায় এই প্রশ্নের উত্তরটা দেওয়া আছে বিভিন্ন ওয়েবসাইটে, বাট এক্স্যাক্ট এক্সপ্লেনেশন কোথাও নাই। তো তখন চিন্তা করলাম ঠিক আছে তাহলে এক্সপ্লেনেশনটা লিখে ফেলি। তো মূলত এই এক্সপ্লেনেশনটা কেন আমার প্রয়োজন সেটা একটু বলছি। আপনারা জানেন আমার জব টোয়েন্টি ফিফথ ব্যাচ নামে একটি ব্যাচ এখন চলমান, পঁচিশতম জব ব্যাচ, এবং এই ব্যাচটি আমার পুরো ক্যারিয়ারের সবচেয়ে বেস্ট এবং প্রিমিয়াম সার্ভিস পাচ্ছে। এবং সেটা কি? সেটা হচ্ছে প্রত্যেকটা টপিক পড়ানোর পর সেই টপিকের যতগুলো এমসিকিউ কোশ্চেন আছে অন্বেষণ বইয়ের, প্রত্যেকটা এমসিকিউ একটা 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 করে ধরে ধরে আমি লাইভে সলভ করে দিচ্ছি, যেটা এর আগে কোনো ব্যাচেই আমি দিইনি। এবং এই কারণে এই কাজটা করার কারণে যেটা হচ্ছে, প্রত্যেকটা স্টুডেন্ট কোনো কোশ্চেন থাকলে সেই কোশ্চেনগুলোর প্রপার এক্সপ্লেনেশন পেয়ে যাচ্ছে, যেটা এই কারণে হয়েছে, এটা এই কারণে হয় নাই। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। সো ধ্বনি পরিবর্তন অধ্যায় আমার জব টোয়েন্টি ফিফথ ব্যাচে পড়ানোর পর যখন আমি ওই অধ্যায়ের এমসিকিউ গুলো সলভ করছিলাম, তখন এই অধ্যায়ের বিরাশি নম্বর প্রশ্ন আমার বইয়ের, দেখেন অন্বেষণ বইয়ের বিরাশি নম্বর প্রশ্ন, তো এই প্রশ্নে এসে এক স্টুডেন্ট কোশ্চেন করেছিল যে এই প্রশ্নের উত্তর স্যার বইয়ে সি দেওয়া আছে, বাট এটার ব্যাখ্যাটা কি, কি কারণে এটা সি হয়েছে। তো তখন আমি সাইড নোটে দেখেন কলম দিয়ে লিখে রেখেছিলাম ব্যাখ্যা। এর কারণটা হচ্ছে আমি চতুর্থ সংস্করণে এটার ব্যাখ্যা নাই, বাট যেহেতু একটা স্টুডেন্ট কোশ্চেন করছে, তার মানে অনেক স্টুডেন্টের মনেই এই প্রশ্নটা আসতে পারে যে এটার উত্তর কেন স্বরভক্তি হলো। তো সাইড নোটে তখন লিখে রেখেছিলাম ব্যাখ্যা। তো এখন পঞ্চম সংস্করণের কাজ করতে গিয়ে যখন এটার ব্যাখ্যা লিখতে যাচ্ছিলাম, তখন মনে হচ্ছিল এটা ব্যাখ্যা কাগজে কলমে না লিখে যদি হাতে কলমে আমি বুঝিয়ে দিই এটা বেটার হবে, সে কারণে ক্যামেরার সামনে দাঁড়িয়ে যাওয়া। তো এইবার আসেন আপনাকে একটু বলি যে এটার ব্যাখ্যাটা কি, এটা কেন স্বরভক্তি হলো। ওকে, সো প্রথমেই আপনাকে যেটা বুঝতে হবে যে মিত্তির শব্দটা কোথা থেকে এসেছে। মিত্তির এই শব্দটার আগমন ঘটেছে মিত্র থেকে। কোথা থেকে? মিত্র থেকে। আমি কিন্তু অ্যাকচুয়ালি উল্টা এমসিকিউ এটা দিয়ে দিয়েছি, মানে উল্টা দিক থেকে দিয়ে দিয়েছি। মূলত প্রথম উদ্ভাবন হচ্ছে মানে এখান থেকে এটা হয়েছে, ঠিক আছে, মিত্র থেকে মিত্তির হয়েছে। যাই হোক, তো যেটা বোঝানোর জন্য আপনাকে দিলাম এটা, সেটা হচ্ছে এই মিত্তির শব্দটার উৎপন্ন হয়েছে কোথা থেকে? মিত্তির শব্দটার উৎপন্ন হয়েছে হচ্ছে মিত্র থেকে। তো এখন তাহলে প্রশ্ন হচ্ছে মিত্তির শব্দটাকে আমি ভাঙার আগে মিত্র শব্দটাকে ভাঙতে হবে। তো চলেন এটাকে একটু ভাঙি। মিত্র, এটাকে যদি আমি একটু অ্যানালাইসিস করি, বিশ্লেষণ করি, তাহলে পাবো ম যোগ ই যোগ ই যোগ ত যোগ র। এই যে দেখেন মিত্র, মিত্র, ওকে ফাইন। এবার মিত্তির এই ওয়ার্ডটাকে যদি আমি একটু অ্যানালাইসিস করি, যদি একটু ভাঙি, তাহলে ভাঙলে পাচ্ছি হচ্ছে ম যোগ ই যোগ ত যোগ ত যোগ ই যোগ র, এই হচ্ছে মিত্তির। তো যখন আমি এটাকে অ্যানালাইসিস করলাম তখন স্পষ্ট দেখা যাচ্ছে যে এখানে ত এবং র এই দুইটা ছিল যুক্ত ব্যঞ্জন, এবং যুক্ত ব্যঞ্জনকে ভেঙে তাদের ঠিক মাঝখানে নতুন করে একটা স্বর আসছে যা রস্বই। তো যুক্ত ব্যঞ্জনকে ভেঙে তাদের মাঝখানে নতুন করে স্বর আসলে তার নাম মধ্য স্বরাগম। আপনারা জানেন, যদি ধ্বনি পরিবর্তন অধ্যায়ের মধ্য স্বরাগম সম্পর্কে পরিপূর্ণ আইডিয়া থাকে তাহলে এটা জানার কথা যে যুক্ত ব্যঞ্জনকে ভেঙে তাদের মাঝখানে নতুন করে স্বর আসলে তার নাম মধ্য স্বরাগম হয়। এখন আমার কাছে এটাকে মধ্য স্বরাগম মনে হচ্ছে, সন্দেহাতীত ভাবে এটা ঠিক আছে, বাট মনের মধ্যে যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে এখানে তো একটা ত আর র ছিল, এই ত আর র কে বিশ্লেষণ করে ভেঙে তাদের মাঝখানে রস্যই আসছে, ঠিক আছে, কিন্তু এই তটা কোত্থেকে আসলো? এটাও তো নতুন করে আগমন ঘটছে। তাহলে এটা যেহেতু নতুন করে আগমন ঘটছে, তাহলে তো এখানে তো এই তটা ছিল না, তো এখানে নতুন করে আসছে, তাহলে তো এটাকে আমি ব্যঞ্জন দ্বিত্বতাও বলতে পারি, পারি না? অথবা আমি যদি এভাবে চিন্তা করি যে এখানে আহ ত ব্যঞ্জনের নতুন করে আসছে, আবার এখানে রস্যই একটা স্বর নতুন করে আসছে, তার মানে স্বর এবং ব্যঞ্জন দুইটাই নতুন করে আসছে, তার মানে এটাকে আমি ধ্বন্যাগম বলবো, অর্থাৎ ধ্বনির আগমন। কোন ধ্বনি স্পেসিফিক বলবো না, স্বরধ্বনি না ব্যঞ্জন ধ্বনি, যেহেতু দুইটাই আসছে। সো এখন এটা নিয়ে একটু কনফিউশনে পড়ে গেলাম যে এইটা তাহলে কিভাবে হইলো। অনেকক্ষণ চিন্তা করার পরে উত্তরটা মাথায় আসলো, সেটা কি? সেটা হচ্ছে আমি তো এইটার অ্যানালাইসিসটা যেটা করেছি এই অ্যানালাইসিসটা ভুল, মানে মিত্র শব্দের যে বিশ্লেষণটা করেছি, এবং আমার বিশ্বাস প্রথম এই কোশ্চেনটার উত্তর ব্যাখ্যা যে ভাঙবে মিত্র শব্দটাকে, ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা আমার মতো এভাবেই ভাঙবে। বাট পরে চিন্তা করলাম নো, ধ্বনি পরিবর্তন কিসের পরিবর্তন? ধ্বনি পরিবর্তনে কেবল উচ্চারণের পরিবর্তন হয়, অর্থের পরিবর্তন নয়। এবং কি লিখছি সেটা doesn't matter, the only matter is আপনি কি অ্যাকসেন্ট করছেন, কি উচ্চারণ করছেন। এখন দেখেন, আমরা জানি উচ্চারণে রফলাযুক্ত শব্দের সবসময় দ্বিত্ব উচ্চারণ হয়। যেমন আমি যদি বলি পত্র, আমরা জানি পত্র শব্দের উচ্চারণটা যখন আমরা উচ্চারণ করব তখন হবে এরকম পথ, তারপরে হচ্ছে ত্র, তাই না? তার মানে দেখেন রফালাযুক্ত শব্দ তয়ের সাথে রফালা আছে, এই জন্য তয়ের ডাবল উচ্চারণ হয়েছে। একটা হচ্ছে পথ, তয়ের ব্যঞ্জন উচ্চারণ, এটা নিচে হসন্ত, এরপর আবার তয় রফালা উকার। এরকম যদি বলি অগ্র তাহলে কি হবে? এরকম যদি বলি অগ্র তাহলে অগ্রটা হবে হচ্ছে এরকম, এই যে দেখেন অগ্র, অগ, তারপর হচ্ছে গ্র, ঠিক আছে? তো এখন পরে চিন্তা করলাম তাহলে মিত্র এটা তো এরকম হবে না, তয়ের তো ডাবল উচ্চারণ হবে, তার মানে এখানে অ্যাকচুয়ালি ত আগের থেকেই ছিল, ম যোগ ই যোগ ত যোগ ত যোগ র, মিত্র, মিত্র, আর এই তটাই এখানে বসে গেছে। কথা কি ক্লিয়ার? তার মানে এই তটা নতুন করে আসছে, ব্যাপারটা এরকম না। সো এই তটা একদম স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা, কারণ এটার উচ্চারণটা এরকম হয়ে গেছে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি না, কারণ এখানে তো লেখা আছে, উচ্চারণটা তো আমরা এখানে দেখতে পাচ্ছি না। সো লেখা অনুসারে আমি প্রথমে এটা ভেঙেছিলাম, কিন্তু মাথায় রাখতে হবে ধ্বনি পরিবর্তন মানে উচ্চারণের পরিবর্তন। সো তার মানে এই তটাই এখানে বসে গেছে। সো তার মানে এখানে নতুন করে শুধু রস্বই আসছে, এন্ড যুক্ত ব্যঞ্জনের মাঝখানে নতুন করে রস্বই আসলে সেটার নাম স্বরভক্তি। সো তার মানে হান্ড্রেড পার্সেন্ট এই কোশ্চেনের কারেক্ট আনসার হবে স্বরভক্তি। আশা করি সবাই বুঝে গিয়েছেন। সো আশা করি এইরকম ভাবে যারা আপনারা প্রতিটা কোশ্চেনের একটা একটা করে ব্যাখ্যা জানতে চান তারা জব টোয়েন্টি ফিফথ ব্যাচে দ্রুত জয়েন করে ফেলেন, because প্রত্যেকটা অধ্যায় পড়ানোর পাশাপাশি সেই অধ্যায়ের যত এমসিকিউ আছে, বিগত বছরের কোশ্চেন আছে, সেই প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু এভাবেই সলভ করা হচ্ছে আমাদের রানিং ব্যাচে। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।